সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
পাবনা সুজানগর উপজেলার সাতবাড়িয়া পদ্মা নদী পারে অবৈধ বালি উত্তোলন ও ভাঙন প্রতিরোধের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। মানববন্ধনে সাতবাড়িয়া, তারাবাড়িয়া, হঠাৎপাড়া, ফকিরপুর ও পার্শ্ববর্তী কয়েক গ্রামের শত শত নারী পুরুষ মানববন্ধনে অংশ নেন। এছাড়াও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থী, জনপ্রতিনিধি, সুধীজন মানববন্ধনে সংহতি জানান। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, এলাকার কিছু প্রভাবশালী বালি ব্যবসায়ী প্রশাসনকে ম্যানেজ করে দীর্ঘদিন ধরে পদ্মা নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে বিক্রি করে আসছেন। বালি উত্তোলনের কারণে বিলীন হচ্ছে কৃষকের ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ পদ্মাপাড়ের বসতবাড়ি। মানববন্ধনে বক্তারা সরকারের দায়িত্বরত কর্মকর্তাদের উদ্দেশ্য করে বলেন, আপনারা বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার পাশাপাশি দ্রুত ভাঙন রোধের ব্যবস্থা নেয়ার আহ্বান জানান। Desk report, STV news.
আমরা সাতবাড়িয়াবাসী।
আমরা চাই প্রশাসন এবং সরকার দ্রুত এই নদী ভাঙ্গন রোধ করুক বা কোনো ব্যবস্থা গ্রহণ করুক, যাতে আমাদের এই আবাদি জমি এবং বাড়িঘর, স্কুল, মাদ্রাসা রক্ষা পাক এই নদী ভাঙ্গন থেকে।
আমরা এই মানববন্ধন থেকে সরকারের কাছে আমাদের দাবি, অতি দ্রুত এই ভাঙন রোধকল্পে যা যা করণীয় যেন নেওয়া হয়।
যারা অবৈধভাবে বালু কাটছে তাদেরকে বাধা দিতে হবে। এটা আমাদের সবাই জনগণ একতা এবং সরকারের কাছে আমাদের একটা দাবি যে এই নদী ভাঙন যেভাবেই আমাদের পরিত্রাণ করা যায়, এটা আমাদের নদী বা গ্রামকে আমাদের বাঁচাতে হবে।
দেখছি যে আমাদের যে 2 কিলোমিটার ভিতরে আমরা চলে আসছি, এই আমাদের এই এখন যদি যে পরিমাণ ভাঙন ধরেছে, এবার এই পরিমাণ যদি ভাঙতে থাকে তাহলে সাতবাড়িয়া ইউনিয়ন বলতে কোনো কিছুই থাকবে না।
যে অবস্থা, এই ভাঙন যদি চলমান থাকে তাহলে আমাদের এই বাড়িঘর থাকবে না। আমরা 3-4 বার ভেঙে আবার নদীর পায়ে, পদ্মার পাড়ে বাড়ি করে আপাতত আছি। এখন আমরা চাই যে এই পদ্মা ভাঙন রোধ করে আমাদের এই বসবাস এবং প্রতিষ্ঠানের এবং ঐতিহ্যবাহী সাতবাড়িয়াকে টিকিয়ে রাখার জন্য এই প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তরকে দৃষ্টি আকর্ষণ করছি।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।